নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar-এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বানিয়ে দেখাবো কাঁচা কলার কোপ্তা কারি। তো প্রথমেই আমি কাঁচা কলা আর আলু নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে এগুলোকে টুকরো টুকরো করে পিস করে নিচ্ছি। কোপ্তা বানানোর জন্য প্রথমে এগুলোকে আমি সেদ্ধ করতে বসাবো। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, এই সেদ্ধগুলো আমি বসিয়ে দিলাম। কাঁচা কলাটা যাতে কালো না হয়ে যায় সেই জন্য আমি এখানে কিছুটা পরিমাণ হলুদ ব্যবহার করব। আর সেদ্ধ হওয়া অবধি আমি অপেক্ষা করছি। দেখুন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এটাকে নামিয়ে রেখেছি। দুরকমভাবে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। বড় সাইজের পেঁয়াজটা আমি দেবো গ্রেভির জন্য, পেস্ট করব কাঁচা লঙ্কা রসুন পেঁয়াজ একসাথে, আর ছোটো সাইজেরটাকে আমি কোপ্তার জন্য দেব। এই দেখুন পেস্ট করে নিয়েছি। খুব ভালোভাবে কাঁচা কলার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি পরিষ্কার করে এগুলোকে ছিলে নিচ্ছি। প্রথমে আমাদের কোপ্তাটা রেডি করতে হবে। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্টসে জানাবেন। আর সকলের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমি আলু আর কলাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমি হাত দিয়েই করছি, কেননা এটা হাত দিয়ে করলেই খুব সুবিধা হয়, ভালোভাবে মাখা যায়। আপনারা চাইলে স্পুন দিয়েও করতে পারেন, কারণ ভেতরে যদি দানা দানা কিছু থেকে থাকে কোনো অংশ কলা বা আলুর, তাহলে কিন্তু সেটা পরে গিয়ে ভাজার সময় বা শেপ দেওয়ার সময় প্রবলেম হতে পারে। সেই জন্য আমি হাতের ইউজ করেছি। এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিলাম, স্বাদ মতো নুন, হলুদ, ধনে জিরে গুঁড়ো, কিছুটা গরম মশলা গুঁড়ো, সাথে অ্যাড করব কুচনো পেঁয়াজটা। এটাকে ভালো করে মাখতে হবে।
আর যে আমি পেস্টটা বানিয়েছিলাম গ্রেভির জন্য, সেখান থেকে এক চামচ মতন আমি এখানে কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজের পেস্টটা ব্যবহার করলাম। সাথে আমি এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা চালের গুঁড়ো অথবা বেসন ইউজ করতে পারেন। আমি এখানে তিন চামচ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন কতটা লাগবে সেই অনুযায়ী দিয়ে দেবেন। এই দেখুন, আমি খুব ভালো করে হাত দিয়ে প্রেস করে করে এটাকে মেখে নিচ্ছি যাতে ভেতরে কোনো দানা না থাকে। এরপরে এটা একদম শেপ দেওয়ার জন্য রেডি। আমি এগুলোকে খুব সুন্দর করে গোল গোল করে চ্যাপটা করে শেপ দিয়ে নেব। আমি তার জন্য হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখানে সর্ষের তেল মেখে নিয়েছি। এইভাবে হাত দিয়ে প্রেস করে করে হাতের তালু দিয়ে প্রেস করে এটাকে খুব সুন্দরভাবে একটা গোল শেপ দিয়ে নেব। দিয়ে তারপরে আমি এটাকে ডিপ ফ্রাই করব। দেখুন এইভাবে কি সুন্দর লাগছে, তাই না? এবারে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখানে বেশ কিছু বেশ কিছুটা আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, কারণ এটা ডুবো ডুবো তেলে ভাজলেই বেশি ভালো হয়। তো চলুন আমি কোপ্তাগুলো এবার ফ্রাই করে নিই। তার জন্য আমি কোপ্তাগুলো সব দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে অবশ্যই ভাজবেন, হাই হিটে ভাজতে যাবেন না, তাতে কিন্তু কোপ্তাটা বাইরে থেকে লালচে হয়ে গেলেও ভেতরটা কাঁচা থাকবে। আর খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে ভেঙে না যায়। এটা একটু টাইম নিয়ে ধীরে সুস্থে ভাজতে হবে, তাড়াহুড়ো করলে চলবে না এই প্রসেসটাতে। খুব সুন্দর করে আমি এটাকে ভেজে নেব উল্টে পাল্টে, দুদিকে লালচে বাদামি রং করে আমি এটাকে ভেজে নেব, তাহলে আমাদের কোপ্তাটা রেডি হয়ে যাবে। এরপরে নেক্সট আমি গ্রেভিটা বানাবো। দেখুন অনেকটা লালচে কালার ধরে গেছে। কাঁচা কলার কোপ্তা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। এক পাশটা আমার হয়ে গেছে, আর এক পাশটা আমি কিছুক্ষণ হতে দেব, তাহলেই আমার রেডি হয়ে যাবে কাঁচা কলার কোপ্তা।
এই দেখুন সুন্দরভাবে হয়ে গেছে, আমার কিন্তু একটাও ভেঙে যায়নি। আমি এখানে টিস্যু দিয়ে দিয়েছি এক্সট্রা অয়েলটাকে অ্যাবজর্ব করার জন্য। এইবারে আমি ওই কড়াইয়ে সাদা তেলটা তুলে রেখে চার চামচ মতন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ, গোলমরিচ আর একটা কাঁচা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কিছুটা পরিমাণে জিরে দিয়ে দিয়েছি ফোড়নে, আর যে পেস্টটা করে রেখেছিলাম সেইটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার সেই পেস্ট করে রেখেছিলাম সেই বাটিটাকে ধুয়ে আমি আর একটু এখানে জল অ্যাড করে দিলাম, না হলে মশলাটা পুড়ে যাবে। কারণ মশলাটাকে এবারে কাঁচা গন্ধটা যাওয়ার জন্য খুব ভালো করে এটাকে কষাতে হবে। এখানে আমি জিরে আর আদার পেস্ট দিয়ে দিচ্ছি, সেই জন্য কিন্তু আমি আর জিরে গুঁড়ো এটাতে অ্যাড করব না। এখানে আমি স্বাদ মতন নুন, স্বাদ মতন হলুদ, স্বাদ মতন ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর সাথে আমি জাস্ট কিছুটা পরিমাণ ফ্লেভারের জন্য, যেহেতু আমি গোটা গরম মশলা ব্যবহার করেছি সেই জন্য ভীষণই সামান্য পরিমাণ আমি এখানে গরম মশলা গুঁড়ো আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি চিনি দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে কষাবো। দেখুন অনেকটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। কিছুটা সময় নিয়ে এটাকে ভালো করে কষাতে হবে, কারণ কাঁচা গন্ধটা যদি রয়ে যায় তাহলে একদমই ভালো লাগবে না খেতে। এখানে আর একটা কথা বলি, এই কাঁচা কলার কোপ্তা কারিটা কিন্তু বড় বড় করে ডুমো ডুমো করে আলু দিয়েও করা যেতে পারে। আমি আজকে আলু ছাড়া করেছি। আপনারা চাইলে আলুটাকে আগে ভেজে নিয়ে তারপরেও কিন্তু এই কারিটার সাথে অ্যাড করতে পারেন কষিয়ে। তো এখানে আমি দু কাপ মতন গরম জল দিয়ে দিয়েছি। জলটা এখন মনে হচ্ছে অনেকটা, কিন্তু যখন আমি কোপ্তাগুলো ছাড়বো তখন অনেকটা কিন্তু জলটা টেনে নেবে। দেখুন জলটা ভালোভাবে টকবক করে যখন ফুটে উঠেছে তখন কিন্তু আমি কোপ্তাটা দিয়েছি, না হলে কিন্তু কোপ্তাটা ভেঙে যাওয়ার চান্স আছে। তো এবার আমি আলতো হাতে একটু নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ভালোভাবে ফুটতে দেব। এই দেখুন, বলেছিলাম না জলটা অনেকটা টেনে নেবে। এটা আমার প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ হতে দেব। যেহেতু আমি আগে গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি সেই জন্য এখন শুধু ঘিটা দিয়ে নামিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। তবে আজ চলি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।